তো বিকাশই নাই, বিকাশ পাবো কোথায়? ওই টাকা টাকা আছে আপনারা উঠাই নেন, আমার কোনো বিকাশই নাই।
019
019।
429 6।
ঠিক আছে, তাহলে থাকেন, আমরা চেষ্টায় আছি প্রতারকদের ধরার। ততক্ষণ আপনি থাকেন, কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করছি।
বুঝলাম না, সময় কে ফোন দিল? মাঠের থেকে আইছি, যাব বাসায়। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি বিকাশ থেকে নাহিদ বলছিলাম।
ও।
স্যার, আপনার বিকাশে একটু সমস্যা হয়েছে। আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, ওতে একটা কোড আছে, ওই কোডটা কাইন্ডলি আমাদেরকে দেন।
তো বিকাশই নাই, বিকাশ পাবো কোথায়? ওই টাকা টাকা আছে আপনারা উঠাই নেন, আমার কোনো বিকাশই নাই। সব বিষয়ে জানি না, জ্বালাতন করেন না তো, রাখেন।
বুঝে ফেলাইস হবে না রে।
ওরা তাহলে না, আমার এটা দেখ লাইন হয়ে গেছে। এই চাষি দেখ বিকাশের দোকানে যে বসে রয়েছে।
দাঁড়ান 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 দাঁড়ান, লোকেশন এই যে এখানে।
লোকেশনটা কোথায় দেখাচ্ছে? আচ্ছা ঠিক আছে, এক জায়গায় বাবুটাকে ডাক দাও তো।
এই ছোট ভাই, একটু শুনে যাও তো,
জি বলেন স্যার।
ভালো আছো তুমি?
জি ভালো আছে।
তুমি কি এখানে কোনো বকাটে ছেলে দেখছো যে এখানে ফোনে আড্ডা দেয় বা নেশা করে, এমন কোনো ছেলে দেখছো কিনা?
জি দেখেছি, ও যারা প্রত্যেক দিন বসে তারপর বিড়ি সিগারেট খায়, নেশা করে, আর প্রত্যেকদিন মোবাইলে কি একটা বলে আরেকজনের সাথে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বুঝছি স্যার। আচ্ছা যাও ভাইয়া তুমি। আচ্ছা স্যার, ওইখানে কিছু লোক দেখতে পাচ্ছি আমরা, ওইখানে কি দেখা উচিত আমাদের? হ্যাঁ, ওইখানে আছে।
চলো যে দেখি ওখানে।
আমরা এই যে প্রতারকগিরি করতেছি, আমরা যদি ধরা খাই যাই তখন কি হবে?
এই যে এগুলো বাড়িতে নিয়ে আসিছে কি করতে?
এই মাল রয়েছে কি করতে?
এগুলো তো রয়েছে ওই জন্যই।
ফাজলামি করতে।
ফাহিম, মিশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশন, আমাদের সেভাবে কাজ করতে হবে। এখানে ওরা অ্যাটাকও করতে পারে আমাদের, সেভাবে কাজ করতে হবে আমাদের। হ্যাঁ, সবাই সবাই অ্যালার্ট থাকবে।
সতর্কভাবে করতে হবে।
হ্যাঁ।
জি স্যার।